আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। পাবায়া মাছের রেসিপি নিয়ে চলে আসছি। কে কে আমার মতন পাবায়া মাছ পছন্দ করেন, চলেন রেসিপিটা দেখে আসি। একটা বাটির ভিতর পানি নিছি, এর মধ্যে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার ফাঁকি, লবণ স্বাদ মতন, রসুন বাটা দিয়ে আমি পেস্ট করে নিছি। এখন একটা কড়ার ভিতরে তেল দিয়ে তেলটা গরম করে পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজটা এখন সুন্দর করে ভেজে নিব। এই যে পেঁয়াজটা ভাজা হয়েছে, টমেটো দিয়ে দিছি। এখন টমেটোটা ভেজে মশলা পেস্টটা দিয়ে দিব, দিয়ে ভালো করে কষায় নিব। টমেটোটা যখন গলে যাবে তখন মনে করো ভালো করে কষানো হয়ে যাবে। এই যে টমেটোটা গলে কি সুন্দর কষানো হয়ে গেছে। এখন পাবায়া মাছগুলো দিয়ে দিব। এটা দেশি পাবায়া, ছোট ছোট। তো এখন পাবায়া মাছগুলো দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে কষায় নিব সুন্দর করে। দেখেন এখন সামান্য একটু পানি দিয়ে দিব, যেন এটা কাঁচা কষাইতেছি তো এই জন্য একটু পানি দিয়ে দিব। কারণ দেশি পাপায়াটা ভাজি করলে মজা লাগে না, কষায় রান্নার মজা। কাঁচামরিচ দিয়ে দিছি, এখন ধইনা পাতা দিয়ে দিব। দিয়ে পাঁচ মিনিট রাইখা বলক আসলে দেখেন মশলা উপরে তেল আইসা পড়ছে। এই যে আমার হয়ে গেছে পাবায়া মাছের রেসিপি, কষায়া দেশি পাবায়া। এরকম কে কে পছন্দ করেন অবশ্যই লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন।